এই গরমে এখন কম বেশি তোমরা সবাই তোরমুজ কিনতে যাচ্ছ, এটি তোমাকে ঠেলে নিয়ে যেতে পারে ক্যান্সারের মুখে। তো বর্তমান সময়ে কলকাতাবাসীরা আছে ভীষণ গরমের মধ্যে, কারণ এখন বর্তমানে চলছে না হলেও 41 ডিগ্রি টেম্পারেচার এই কলকাতায়। এই গরমে এখন কম বেশি তোমরা সবাই তোরমুজ কিনতে যাচ্ছ, তবে তোমরা কি রং মেশানো আর নর্মাল তোরমুজকে বাছাই করতে জানো? তবে রং মেশানো তোরমুজ খেলে কি কিছু হবে? অবশ্যই হবে বস, এটি তোমাকে ঠেলে নিয়ে যেতে পারে ক্যান্সারের মুখে। তবে চিন্তার কোনো কারণ নেই, আজকে তোমরা মিস্টার ফারুকের সঙ্গে শিখবে রং মেশানো তোরমুজ চেনার পদ্ধতি।
তো বন্ধুরা, আমার কাছে এখন আছে দুটো তরমুজের অংশ। এটা একটা আলাদা তোরমুজ আর এটা একটা আলাদা তরমুজের অংশ। এখানে এই তরমুজটা আর এই তরমুজটার মধ্যে যদি আমরা ওপর থেকে দেখি, এর মধ্যে কিন্তু কোনো রকম তফাৎ আমরা খুঁজে পাবো না, দুটোই লাল। কিন্তু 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 এর মধ্যে একটা তরমুজে আছে ভেজাল ইনজেক্ট করা, আর সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো যে কিভাবে বুঝবে ভেজাল ইনজেক্ট করা তরমুজ। তো আমরা সেটা বোঝার জন্য এখানে নিয়েছি কটন আর এখানে আছে ভিনিগার। তো এখান থেকে আমি একটুখানি কটন নিয়ে নিচ্ছি আর এটাকে আমি ভিনিগারে বুড়িয়ে নিচ্ছি। এটাকে আমি ভিনিগারে ভিজিয়ে নিয়েছি আর এখন আমি এটাকে এই তরমুজটার উপর ট্যাপ করছি। কিন্তু এখানে কোনো রকম লালের রেশ কিন্তু নেই। আমি ভালোভাবে ট্যাপ করছি, এতে কিন্তু কোনো রকম লালের রেশ নেই। কিন্তু এখন আমি যদি এটাকে এটাতে ভিজিয়ে নিই, আর এবারে আমি এটাকে এটাতে ট্যাপ করছি, এটা ভীষণ নরম। রেজাল্ট তোমরা সামনেই দেখতে পাচ্ছ। আমি এটাকে এটার উপর রাখছি, রেখে ওটার উপর আবার একবার করছি। এই যে ভিজিয়েছি, এই যে এর উপর ট্যাপ করছি, এই যে এটা এটার রেজাল্ট আর এটা এটার রেজাল্ট।
তো বন্ধুরা অবশ্যই চেক করে খাবে। তোরমুজ গরমের দিনে সবারই ভালো লাগে, কিন্তু সব তোরমুজ আসলে তোরমুজ নয়, এর মধ্যে বিষও আছে। তো বন্ধুরা অবশ্যই আমাদের সবকিছু জেনে বুঝে পরীক্ষা করে তারপর খেতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর তোমাদের সকল পরিবারের সদস্যদের কাছে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, যাতে তারাও জানতে পারে আসল তোরমুজ আর নকল তোরমুজ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।